পি হয় মার্কেটে এটা কেউ দেড়শো টাকা, একশো চল্লিশ টাকা, একশো তিরিশ টাকা বিক্রি হচ্ছে, কিন্তু এটা আমি হোল হ্যাঁ আপনার এটা রুবি রেট, এটা মার্কেটে একশো আশি একশো ষাট টাকা বিক্রি হয়।
হুম হুম হ্যাঁ আচ্ছা, সেইটাই আমি খুঁজছিলাম এই জিনিসটা।
দেখুন এটা হচ্ছে, হ্যাঁ এ ধুলো পড়ে আছে, বাইরে থাকে তো।
এটা কি মোছামুছি করলে আরো গ্লেজ আসবে? হুম হুম
এই দেখুন, এটা আপনি যে মানুষ বলে যে granite এ রোদ লাগলে কালার ফেড হয়, কিন্তু আমার সবসময় মাল রোদেই থাকে, আমার কোনো উপর থেকে এ নেই, কিন্তু কোনো কালার ফেড নেই।
হুম হুম হ্যাঁ, রোদেই থাকে।
এটা আপনার মার্কেটে দুশো ষাট টাকা দুশো সত্তর টাকা বিক্রি রেট আছে।
Guys, welcome back to again. আবার একটা নতুন video নিয়ে চলে এলাম তোমাদের উদ্দেশ্যে। তো নতুন বছর দু হাজার পঁচিশ সবার যেন ভালো কাটুক, এটাই আমি চাই। তো আজকে এই উদ্দেশ্যে একটা নতুন video আমি তোমাদেরকে দেখাবো। তো আমি এই মুহূর্তে এসেছি শিয়াখালা ইলিপুরে। তো ইলিপুরে এসেছি অমিত মার্বেল অ্যান্ড টাইলস যে শপটা আছে দেখতে পাচ্ছ, এই হচ্ছে সেই শপ। এই শপে প্রচুর পরিমাণে স্টক আছে, দেখতেই পাচ্ছ তোমরা কতটা এরিয়া নিয়ে স্টক আছে এখানে। প্রচুর মার্বেল টাইলস এবং বিভিন্ন লেটেস্ট ডিজাইনের মানে টালি পেয়ে যাবে তোমরা। তো তোমাদেরকে এই ভিডিওয় পুরোটা দেখানোর চেষ্টা করব, তো ভিডিওটা তোমরা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে, ঠিক আছে। আর এই হচ্ছে ছাব্বিশ রোড, মানে কারো অসুবিধে হবে না আসতে, আশা করি কারোই অসুবিধা হবে না। আর অসুবিধে হলেও এখানে স্ক্রিনে আমি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে আসতে যাদের অসুবিধা হবে, ঠিক আছে। তো বাকি এবার তোমাদেরকে পুরোটা আমি দেখানোর চেষ্টা করবো এই ভিডিওয়, তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। তো দাদা কেমন আছেন প্রথমে বলুন,
ভালো আছে।
আর আপনার এই শপটার নাম কি আছে একটু বলতে হবে।
অমিত মার্বেল এন্ড টাইল,
আচ্ছা, আর এই জায়গাটা এরিয়াটা কি নাম আছে এই জায়গা লোকেশনটা?
এর জায়গার নাম হচ্ছে আপনার ইলাহিপুর মোড়, ছাব্বিশ নম্বর রোড।
আচ্ছা আচ্ছা
আপনি ধরুন নালিকুল থেকে যখনই এসে ছাব্বিশ নম্বরে ও রোডে উঠছেন, বাঁদিকে বেঁকে এসে পাঁচ মিনিট আসতে হবে আপনাকে, এলেই অমিত মার্বেল দেখতে পারবেন।
আচ্ছা হুম হুম হুম
যদি চাপাডাঙ্গা থেকে আসছেন তো এইটা হচ্ছে আপনার অনন্তপুর সিপাহীগাছি চাপাডাঙ্গা দিক থেকে।
আর এইদিকটা হচ্ছে,
এই দিক থেকে এলে আপনাকে চাপা অনন্তপুর থেকে পাঁচ মিনিট এগিয়ে আসতে হবে, পেট্রোল পাম্পে পরই পড়বে আমাদের দোকানটা।
আচ্ছা, এই হচ্ছে সেই মার্বেল শপ, তাই তো?
হ্যাঁ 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 এই হচ্ছে আপনার মার্বেল দোকান।
আচ্ছা, আর এই শপের ওপেনিং টাইম আর ক্লোজ টাইম কি আছে একটু বলুন, মানে সব।
আমার সকালবেলা সাতটায় খুলে যায়, রাত্রি আটটা পর্যন্ত কাস্টমার থাকলে আমি থাকি, আটটা পরে বন্ধ হয়ে যায়।
হুম হুম
আমার লোক থাকে এইখানে, হ্যাঁ লোক থাকে রাত্রিবেলা, অসুবিধে নেই, লেবার সব থাকে এইখানে।
লোক থাকে তাই তো? আচ্ছা আচ্ছা, তা আমি এবার আপনার কাছে কি কি নিত্য নতুন টাইলসগুলো আছে এবং মার্বেল আছে সেগুলো একটু দেখার চেষ্টা করব, তো আপনি একটু।
নিশ্চয়ই আপনাকে প্রথম স্যার আপনি দেখাবো আমি আপনাকে granite, যেটা এখন মার্কেটে হিউজ পরিমাণে চলছে।
আচ্ছা, গেনা এটা ইউজ মানে চলছে আর কি।
হ্যাঁ প্রচুরই চলছে granite, যেরকম ধরুন সিঁড়িতে মানুষ লাগাচ্ছে, ঘরে লাগাচ্ছে, তার নাম হচ্ছে আপনার পি হোয়াইট।
হ্যাঁ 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 হ্যাঁ
এই দেখুন, এটা হচ্ছে আপনার পি হোয়াইট।
হুম হুম
মার্কেটে এটা কেউ দেড়শো টাকা, একশো চল্লিশ টাকা, একশো তিরিশ টাকা বিক্রি হচ্ছে, কিন্তু এটা আমি হোলসেল প্রাইস একশো দশ টাকা ছাড়ছি, একশো দশ টাকা।
হ্যাঁ আচ্ছা, একশো দশ টাকায় ছেড়ে দিচ্ছেন তাই তো?
এই দেখুন আপনার ভেনে লোড হচ্ছে এখন, পার্টি বাড়ি যাবে, আমি হোলসেলার একশো দশ টাকা পার্টিদেরকে দিচ্ছি, প্লাস হোম ডেলিভারি আমার কাছে।
একদম পার্টির বাড়ি যাবে। আচ্ছা আচ্ছা, হোম ডেলিভারি।
হ্যাঁ, প্লাস হোম ডেলিভারি।
আচ্ছা, ডেলিভারিটা মানে খুব কমের মধ্যে করে দিচ্ছেন, ভাড়া লাগবেই না, এ তো দারুণ একটা ব্যাপার হয়ে গেল।
না না, ভাড়া লাগবেই না, আপনি ভাড়া লাগবেই না। হ্যাঁ, আপনার এক পিস দু পিস মাল হলে ভাড়া লাগবে, পুরো গাড়ি গাড়ি মাল হলে আপনার ভাড়া লাগবে না।
হ্যাঁ সেটা একদম ম্যানেজ করতে হবে, ভাড়া লাগবে না তাই তো?
যেখানে বলবেন সেখানে মাল আমার চলে যায়।
পুরো একদম মানে চলে যাবে, ফ্রি ডেলিভারি।
হ্যাঁ, আপনি কলকাতায় বলুন, আপনি চাপাডাঙ্গা বলুন, আরামবাগ বলুন, বর্ধমান বলুন, সিঙ্গুর বলুন, নাসিবপুর বলুন, যেখানে বলবেন আপনার মাল পাঠানো যাবে, সেই নিয়ে আপনার অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো খুব একটা ভালো, মানে শুনতেও ভালো লাগলো যে এই দাদা মানে ফ্রি ডেলিভারিটা ফ্রি দিচ্ছে, এটা আমাকে খুব ভালো লাগলো।
হ্যাঁ, আমি আপনাকে হোম ডেলিভারি দিচ্ছি, প্লাস একটা গাড়িওয়ালা যদি বাড়িতে যায়, কারো একটু টানাই হয়, ধরুন বাড়িটা ভেতর দিকে গাড়ি ঢুকছে না, সেই জায়গা ওই লেবারদেরকে পয়সা দিয়ে সেটা ওনাদেরকে কাজ করিয়ে নিতে হবে।
হুম হুম হ্যাঁ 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 কাজ করিয়ে নিতে হবে,
হ্যাঁ, ওটা দোকানদারের মারফতে আসে না। আমার কাজ হলো মালটা পাঠানো। এবার ওইখানে যদি লেবারে খাটনি হচ্ছে, লেবারের পয়সা তখন ওনাদেরকে দিতে হবে, এটাই কথা হলো।
দিতে হবে। আচ্ছা, আমি আরো কিছু granite দেখবো আপনার কাছে যেগুলো অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ নিশ্চয়, আপনি যেটা আসুন আপনাকে দেখাচ্ছি রুবি রেড, এটা হচ্ছে রুবি রেড।
আচ্ছা, এটাই আমি খুঁজছিলাম এই জিনিসটা।
হ্যাঁ, আপনার এটা রুবি রেড, এটা মার্কেটে একশো আশি একশো ষাট টাকা বিক্রি হয় কাস্টমার।
আচ্ছা, মানে যে যেমন পারে কাস্টমারকে বোকা বানিয়ে নিচ্ছে।
হ্যাঁ, যে যেরকম পারে, কিন্তু এটা আমি কাস্টমারদেরকে একশো পঁয়ত্রিশ টাকা দিচ্ছি, একশো পঁয়ত্রিশ টাকা আপনার হোলসেলার।
একশো পঁয়ত্রিশ টাকা তাই তো?
এরপরে একটা আসছে আপনার গ্লেক্সি granite, যেটা বলে মার্কেটে মানুষ গ্লেক্সি খুঁজে পায় না, কোথায় সব জায়গা পায় না, কিন্তু আমার কাছে গ্লেক্সি হিউজ পরিমাণ পাবে।
হোলসেলার। আচ্ছা, গ্লেক্স
এটা হচ্ছে আপনার গ্লেক্সি granite, এটা হচ্ছে আপনার গ্লেক্সি granite.
খুব মোটা আছে মালটা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সাউথে মাল।
হুম
এর টিটনেসটা দেখুন, এটা হচ্ছে অরিজিনাল granite, যেটা আমাদের অরিজিনাল granite গ্লেক্সি বলি, সেটা আপনার একটা অরিজিনাল granite হচ্ছে।
হুম হুম
এটা আপনার মার্কেটে দুশো চল্লিশ দুশো কুড়ি টাকা প্রত্যেকটা দোকানদার নেয়, কিন্তু এটা আমি একশো নব্বই ওয়ান নাইনটি ফাইভে কাস্টমারদেরকে তুলে দিচ্ছি।
আচ্ছা হুম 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 আচ্ছা আচ্ছা
এবার ধরুন কারো হাজার ফুট বারোশো ফুট লাগলো, তখন একশো নব্বই টাকা, দু চারশো ফুট নিলে আমি পাঁচ টাকা কেন আমাকে কামাতে হবে, ব্যাপারটা এটা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ সে তো অবশ্যই।
সেই নিয়েও ওয়ান নাইনটি ফাইভ রেট।
আর এই সব লোডিং হচ্ছে তাই তো?
হ্যাঁ, এটা লোডিং হচ্ছে, আপনার মাল যাবে কাস্টমারের বাড়ি। হ্যাঁ, এরপরে চলে আসুন, আপনাকে দেখাচ্ছি রাজস্থান ব্ল্যাক।
এই দেখুন
এটা হচ্ছে রাজস্থান ব্ল্যাক granite.
রাজস্থান
হ্যাঁ, এটাও দেড়শো টাকা একশো চল্লিশ টাকা বিক্রি হয়, আমি কাস্টমারদেরকে একশো পঁচিশ টাকা দিচ্ছি।
সবই ফ্রি একদম, ডেলিভারিটা পুরো ফ্রি হয়ে যাচ্ছে একদম।
হ্যাঁ, হোম ডেলিভারি ফ্রি, একশো পঁচিশ টাকা হোম ডেলিভারি ফ্রি।
আপনার কাছে স্টক তো পুরো ভরপুর স্টক আছে দেখতে পাচ্ছি,
আমার পুরো এই দেখুন দুতলা পর্যন্ত মালে ভর্তি আছে, প্রত্যেকটা ঘরে মালে ভর্তি আছে। আপনার বিভিন্ন রকম
মানে ডিজাইন মানে শেষ নেই যাকে বলে, প্রচুর মাল স্টক, হোলসেলার।
না ডিজাইন আমার কাছে শেষ নেই। আমি তো অ্যাকচুয়ালি হচ্ছি হোলসেলার, আমি নিজে হচ্ছি হোলসেলার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হোলসেলার মাতে এখনো এর দোকানে ওপেনিং হয়নি। আমার আরেকটা দোকান রয়েছে, তার অ্যাড্রেসটাও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি।
আচ্ছা
আমাদের লোকনাথ বালিগড়ি, লোকনাথ বালিগড়ি বারো নম্বর রোড বাস স্ট্যান্ড।
হুম হুম লোকনাথ। আচ্ছা আচ্ছা
আপনার লোকনাথ ফুটবল ক্লাবের পাশেই রয়েছে করুণা এন্টারপ্রাইজ বলে দোকান।
আচ্ছা আচ্ছা, অফিস ওটাই, তাই তো?
অ্যাকচুয়ালি অমিত মার্বেলই অফিস ওটা। আমাদের দুটো মানে কোম্পানি আছে, একটা হচ্ছে করুণা এন্টারপ্রাইজ, একটা হচ্ছে অমিত মার্বেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটা আমাদের দুটো কোম্পানি।
আচ্ছা,
আপনি এইদিকে আসুন, আপনাকে আরো কিছু নতুন কালেকশন দেখাবো বা স্টক দেখাবো। আপনার এটা হচ্ছে জেড ব্ল্যাক granite, পুরো ফুল কালো। এই দেখুন, এটা হচ্ছে,
এটা কি মোছামুছি করলে আরো গ্লেজ আসবে?
হ্যাঁ এ ধুলো পড়ে আছে, বাইরে থাকে তো।
হুম হুম
এই দেখুন, এটা আপনি যে মানুষ বলে যে granite এ রোদ লাগলে কালার ফেড হয়, কিন্তু আমার সব সময় মাল রোদেই থাকে, আমার কোনো উপর থেকে এ নেই, কিন্তু কোনো কালার ফেড নেই।
হুম হুম হ্যাঁ, রোদেই থাকে। হুম হুম
এটা আপনার মার্কেটে দুশো ষাট টাকা দুশো সত্তর টাকা বিক্রি রেট আছে, আমি কাস্টমারকে দুশো পঁয়তাল্লিশ টাকা তুলে দিচ্ছি, পুরো হোলসেলার রেট দুশো পঁয়তাল্লিশ টাকা, জেড ব্ল্যাক সাউথের মাল।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
আপনি স্টক দেখাতে পারেন, পুরো নিচে থেকে উপর পর্যন্ত স্টক আছে।
এইগুলো কি আছে? এই সবুজটা যেটা কিরম কি পড়ছে?
এটা আপনার গ্রিন আছে, এটাকে সবুজ গ্রিন বলে।
সবুজ গ্রিন এটা।
হ্যাঁ, এটা সবুজ গ্রিন মার্বেল বলে, পালিশ গ্রিন।
হুম,
এটা আপনার কাট পিস নিলে ষাট পঁয়ষট্টি টাকা রেট আছে, স্ল্যাব নিলে আশি থেকে পঁচাশি টাকার মধ্যে।
আশি থেকে পঁচাশি মানে।
হ্যাঁ, এমনি মার্বেল স্ল্যাব দেখতে পারেন। মার্বেল আমার কাছে আপনি আশি থেকে দেড়শো টাকা পর্যন্ত মার্বেলের স্ল্যাব পেয়ে যাবেন, ভালো ভালো।
হুম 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 রোড, ছাব্বিশের রোড।
আপনার এটা মেন রোডে, ছাব্বিশ নম্বর রোডে মেন রোড, পাশে রাত্রি লজ আছে নিয়ারে।
হুম হুম
আপনি শিয়াখালা থেকে এলে পাঁচ মিনিটের রাস্তা আছে, আর চাপাডাঙ্গা থেকে এলে প্রায় কুড়ি পঁচিশ মিনিটের রাস্তা আছে, মাঝে আছে।
হুম যারা কন্ট্যাক্ট করে আসতে চাইছে তাদের উদ্দেশ্যে নাম্বারটা বলে দিলে খুবই ভালো হয়।
আমার নম্বর হচ্ছে আপনার eight nine six one double three double four eight seven.
হুম হুম Any time, মানে এনি টাইম।
Any time চব্বিশ ঘন্টা অনলাইন, চব্বিশ ঘন্টা খোলা থাকে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা।